আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি আত্মরক্ষার বিদ্যা দিচ্ছি, অনেকই ছোট্ট একটি বিদ্যা। এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনারা আত্মরক্ষা করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি ছোট করে দিলাম যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এটা হচ্ছে সূর্য সাধনা। এই সূর্য সাধনা করে আপনি আপনার নিজের শরীর আত্মরক্ষা করতে পারবেন। আপনার উপর কেউ কোনো জাদুটোনা করতে পারবে না, কোনো চালান করতে পারবে না, এবং কি কোনো বিপদও আপনার উপর আসবে না। ঠিক আছে? এটা করতে হলে আপনার কি করা লাগবে সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথমে আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেন। দেখতেই পারতেছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই বিদ্যাটি আপনারা ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করলে সবথেকে ভালো হয়। ঠিক আছে, আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে এখন আপনারা কিভাবে কাজ করবেন, তার জন্যে যখন নাকি আপনার সূর্য উদয় হবে সেই সময় কিন্তু এই কাজটা করা লাগবে। কিভাবে করা লাগবে আমি বলতেছি, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করে জানতে পারেন এবং কি নিতে পারেন। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন এবং কি স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন আপনি কিভাবে করবেন কাজটা, সকালে ঘুম থেকে উঠে বাসি মুখেই কাজটা করবেন। ঠিক আছে, যখন দেখবেন যে সূর্যটা লাল হয়ে উঠতেছে সেই সূর্যের দিকে তাকাবেন। সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি 47 বার পাঠ করবেন। 47 বার পাঠ করে আপনার বুকে ফু দিবেন।
ঠিক আছে? তাহলে কি হবে আপনার 24 ঘন্টার জন্য, ঠিক আছে, 24 ঘন্টার জন্য আপনার শরীর সেফটি হয়ে গেল। আপনার উপর কেউ কোনো জাদুটনা করতে পারবে না, প্লাস আপনার উপর কেউ কোনো চালান করতে পারবে না, কোনো দুর্ঘটনা আপনার উপর আসবে না, কোনো ক্ষতিগ্রস্ত হবেন না আপনি। সব ধরনের বিপদ আপদ থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন, ঠিক আছে? যত ধরনের অসুবিধা আছে সব কিছু কিন্তু কাটিয়ে যাবে। তার জন্য আমি নিয়মটা আবার বলতেছি, সূর্য যখন উঠবে সকালে লাল হয়ে, তখন সূর্যের দিকে তাকাবেন, তাকিয়ে, ঠিক আছে, আপনি এই মন্ত্রটা 47 বার পড়বেন। 47 বার পরে বুকে ফু দিবেন। এইভাবে কিন্তু প্রতিদিনই করা লাগবে, বেশি সময় লাগবে না, হাইস্টে লাগলে 1-2 মিনিট সময় লাগতে পারে। আপনারা 1-2 মিনিট এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার উপর আর কোনো বিপদ আসবে না, ঠিক আছে? অবশ্যই বিশ্বাস ভক্তি নিয়ে কাজ করবেন যে কোনো কাজ। যদি সব বিশ্বাস ভক্তি না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। আপনার কিন্তু বিশ্বাস রাখা লাগবে। আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি কিন্তু বিশ্বাস রাখতে হবে। যদি সব আপনারা মুসলমান হন, মুসলিম হলে আপনারা সর্বপ্রথম আল্লাহর উপর বিশ্বাস রেখে এই কাজটা করবেন যে আমি এই কাজটা করছি, এখন থেকে আর কোনো অসুবিধা হবে না, আল্লাহ পাক যদি সে চায়, ঠিক আছে? আর আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যেই ঠাকুরের পূজা করেন বা যেই ঠাকুরকে আপনি মানেন, যেই ভগবানকে মানেন, তার উপর বিশ্বাস রেখে আপনি এই কাজ করতে পারেন, ঠিক আছে? অবশ্যই 100% কাজ করবে, মিস নেই। এটা কিন্তু 100% পরীক্ষিত একটি বিদ্যা। আমি নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, নিয়মটা দেখে নেন, ঠিক আছে? অনেক ভাই বলে যে আমি নাকি নিয়ম দেখাই না, আমি নিয়মটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য, যাতে আপনাদের কাজে লাগে।